আজ অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আজকে ছিল আমাদের মেহেন্দির এক্সাম। ফাইনাল একটা কিন্তু প্র্যাকটিস আমাদের তার আগের দিনই ছিল। দেখো, যেদিন তাড়াহুড়ো করে বেরিয়ে সেদিনই রাস্তায় থাকে প্রচুর ভিড়, আজকেও কিন্তু তাই। এমনি লেট হয়ে গেছে, তার মধ্যে দেখো রাস্তায় এত জ্যাম, কারণ কিছুদিন পর থেকেই সেল শুরু হয়ে যাচ্ছে। এর জন্য দেখো সবাই কেনাকাটা করতে অনেক ব্যস্ত, এর জন্য একটু ভিড় আছে। বাড়িতে চলে এসেছে, বাড়িতে চলে না আস্তে আস্তে চলে এসেছে এসি পরিষ্কার করতে। যেহেতু গরমটা পড়ছে তাই এসিটা কিছুটা সার্ভিসিং করে নিলাম, কারণ এসিটা খুবই নোংরা হয়ে গেছিলো। তার আগে কিন্তু নিচে মায়ের ঘরটাও করে এসেছিলো, বেশ খানিকক্ষণ সময় লেগেছে। আর আজকে না মোটামুটি ভালোই গরম পড়ে গেছে। দেখো একটা বাজছে, তবু ঘন্টুর আর গুড্ডির কিছুতেই ঘুম ভাঙেনি। ওরা কিন্তু তখন খাওয়া দাওয়া সব কিছু করে আবার সে ঘুমিয়ে পড়েছে। দুজন মিলে দেখে মনে হচ্ছে যেন সারা রাত জেগেছিল, এখন এত ঘুমাচ্ছে। ভিডিওটা আবার অন করলাম সন্ধেবেলা থেকে। আজকে সন্ধেবেলা একটুখানি পপকর্ন বানিয়েছিলাম, পপকর্ন দিয়ে দুধের চা খাচ্ছিলাম, খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগছিলো। তারপরে দেখো অনেকটাই রাত হয়ে গেছে। এবার থেকে জানো তো গুড্ডিকে অনেকদিন ধরেই শুরু করেছি, গুড্ডিকে একটুখানি মুড়ি ভিজিয়ে ওই চিকেন সেদ্ধটা দিয়ে মেখে দিই। ও রাত্রে কিন্তু এটাই খায়। দেখো প্রথমে ওকে খেতে দিয়েছি, ও কিন্তু নিজে একদমই খেতে চাইছে না। পরে যখন আমি ওকে মেখে খাইয়ে দিয়েছি তখন কিন্তু বেশ ভালোই খাচ্ছিলো। আর দেখেছো ওর কিন্তু কানের ওই জায়গাটা কিন্তু এখন আগের থেকে অনেক ঠিক হয়ে গেছে, মাংস টাংস গজিয়ে গেছে সব কিছু। কিন্তু এখন গুড্ডির একটা প্রবলেম হয়ে যাচ্ছে, গায়ের লোমগুলো উঠে উঠে আসছে, তাই দেখো সারা জায়গায় ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। শুধু এটা একটা সমস্যা না, গুড্ডি নিজে নিজে গা হাত পা চুলকে চুলকে দেখো নিজে নিজে রক্ত বার করে ফেলে। ওর যে স্প্রেটা আছে না, স্প্রেটা আমি দিয়ে দিই, যতই দিয়ে দিই না কেন তত দেখে আরও বেশি চুলকায়। আমি ভাবছি কি একটুখানি ওকে হলুদ টলুদ গায়ে দিলে যদিও ঠিক হয়ে যায়। তারপরে দেখো আমাকে নিজে নিজে খাইয়ে দেওয়ার পর দেখেছি নিজে নিজেই খাচ্ছে। তারপর না গুড্ডির আমাদের বাড়িতে রাতে থাকতে চায়নি বলে বারবার করে চলে যাওয়ার বায়না করছিলো, তাই ওকে আর আটকায়নি, ওকে ছেড়ে দিয়েছি। ঘরে এসেই দেখছি ঘন্টুর চোখ দিয়ে জল বেরোচ্ছে, চোখটা কেমন ছোট হয়ে গেছে, একটু ফুলেও এসেছে। তাই ভাবলাম ঘন্টুকে দেরি না করে একটুখানি চোখের ডব দিয়ে দিই। প্রথমে ভাবছিলাম যে ঠান্ডা লেগেছে, তাই কিন্তু ওকে সিটজিন ঠান্ডা লাগার ওষুধ খাইয়ে দিয়েছিলাম সন্ধে হতে না হতেই। তারপরে দেখো ভাবলাম যে না চোখে হয়তো কোনো প্রবলেম হতে পারে, অনেক সময় ঢুকে যেতে পারে, তাই দেখো চোখে ডবটাও দিয়ে দিয়েছিলাম। আর দিদি ওদিকে দেখছিলো এক্সপায়ার ডেটটা কবে। বাবা দেখছি রাত্রিবেলায় এক গুচ্ছ ফুল এনেছে, খুব সুন্দর লাগছিলো ফুল বাঁধানোটা, আমি দেখেই কিন্তু খুব অবাক হয়ে গেছিলাম, তাই একটু ভিডিও করে নিয়েছি। তারপর ভাবলাম যে ঘন্টু আর গুড্ডি দুজনকে একটু দেখাই, দেখি ওরা কেমন রিয়াকশান করে। ঘন্টু তো কোনো ব্যাপার না, ঘন্টু ওইদিকে দেয়ালে টিকটিকি দেখতে পেয়েছে, ওটাই দেখছে। আমি ঘন্টুকে কিন্তু অনেকবার ফুলটা দেখানোর চেষ্টা করছিলাম, কিছুতে দেখতে চাইছিল, ওরা যেন কোনো ইন্টারেস্টই নেই ফুলের ব্যাপারে। তারপরে দেখো অনেক শোকাশুকি করানোর পর আশেপাশে ঘোরানোর পর দেখছি নিচে কী সব শুকে শুকে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছিলো কিন্তু ফুলের মধ্যে মনে হচ্ছে যেন ঘন্টু যেন ফুলের রানী এরকম টাইপের লাগছিলো। তারপরে গুড্ডির কাছে নিয়ে গেছি, গুড্ডিরও সেম কোনো রিয়াকশান নেই, যেন অস্বস্তিই হচ্ছে, যেন একদমই ভালো লাগছিল না। অনেকক্ষণ ধরে গুড্ডির ফুলটা ঘোরানোর চেষ্টা করছিলাম, তবুও দেখো কোনো রিয়াকশান দিচ্ছে না। দেখে তো সারা গায়ে কামড়ে কামড়ে কেমন দাগ করে দিয়েছে, কিছুতেই না লোমগুলো গজাচ্ছে না। আমি ভাবছি হয়তো বসন্তকালে তো সবার গাছের পাতাটা সব ঝরে টরে পড়ে যায়, এর জন্য হয়তো গুড্ডির লোমগুলো জন্মাচ্ছে না, বা হলেও ঠিক মতো গ্রোথ হচ্ছে না, কারণ চুলকায় ফেলে। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য।